আসসালামু আলাইকুম, মদিনাটা আপনাদের স্বাগতম। তো আমরা সবচেয়ে হিট মাল আমাদের ক্যাকটাস, চায়না খেলনার মধ্যে সবচেয়ে বেশি চলে আপনার এই ক্যাকটাসটা। তো চায়না খেলনার মধ্যে স্লাইম ক্লে যেমন খুব জনপ্রিয়, তেমন এই ক্যাকটাসও খুব জনপ্রিয়। এই ক্যাকটাসটা চায়না ফিটিং, আপনারা এটা পেয়ে যাবেন মদিনা টয়ে। এই ক্যাকটাস আপনি যাই বলবেন তাই আপনাকে রিপিট করবে দ্রুততার সাথে। এইটা চায়নার মধ্যে খুবই উন্নত মানের এই ক্যাকটাস আপনারা নিতে হলে আমাদের মদিনা টয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা চৌষট্টিটা জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে আপনি মেলা মেলার কাস্টমাররা বিশেষ একটা সুবিধার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই ক্যাকটাসগুলো সংগ্রহ করতে পারবেন এবং মেলার পাইকারদের জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। এই সব এই ক্যাকটাস ছাড়াও আমাদের কাছে চায়না আরও নানা ধরনের খেলনা আছে। এই খেলনাগুলো আপনি ইমোতে এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা মাল দেখে মালগুলো সংগ্রহ করতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন এবং কমেন্ট করে পরামর্শ দিয়ে উপ উপকৃত করবেন। ধন্যবাদ।